আসসালামু আলাইকুম, আমি meghla। যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন এবং আপনারা সকলে কেমন আছেন একটি ছোট্ট কমেন্টসে জানিয়ে দিন। ঘর গোছানোর প্রথম টিপস হচ্ছে, যদি রুমের বিছানা নিট অ্যান্ড ক্লিন থাকে এবং একদম নতুনত্ব একটা ভাব থাকে, তাহলে কিন্তু আপনার মানে বেডরুমের একটা লুক চেঞ্জ হয়ে যায়। তো দেখা গেছে বিছানাটা আগে গুছিয়ে ফেললাম। বিছানা পরিষ্কার থাকলে মনে হচ্ছে যে ঘরের অর্ধেক কাজই শেষ হয়ে গেছে। তো ব্যালকনিতে এসে হচ্ছে গাছে পানি দিব। এর মধ্যে একটু চোখে পড়লো গাছের মাটিগুলো কেমন যেন বসে গেছে, তাই ভাবলাম গাছের মাটিগুলোকে একটু নিংড়িয়ে দেই, তাহলে দেখা গেছে গাছের উর্বরতাটা বাড়বে। আর যেহেতু এগুলো ইনডোর প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্টে আসলে সেইভাবে যত্ন করার কিছু থাকে না। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে আপু আপনার গাছের জন্য আপনি কি করেন? তো আসলে আমি এক্সট্রা করে কিছু করি না, মাঝে মাঝে একটু চা পাতার ইয়েটা দেই, চা পাতা দেই, হচ্ছে যেটা রং চা দোকানে যারা বানায় সেই চা পাতার ইয়েটা নিয়ে আসি। আর হচ্ছে মাঝে মাঝে এভাবে মাটিগুলো একটু উর্বর করে দেই, তাহলে দেখা গেছে গাছগুলো এমনিই তরতর করে বেড়ে যায়। ঘরের কাজ শেষ করে ঘর গুছিয়ে এখন হচ্ছে গাছে পানি দেওয়া শেষ করেছি। এরই মাঝে হচ্ছে এখন বেসিনটাও ক্লিন করেছি। আর ওই যে বললাম আমার খালা কিন্তু খুব পরিমাণ মিস দেয় এবং এখন পর্যন্ত আসেনি। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার বাসার কিছু কাপড় আছে, এগুলো না ধুলেই না হবে, তো সেগুলো হচ্ছে আমি ধীরে ধীরে ক্লিন করে ফেলছি। এছাড়া এখন হচ্ছে কিচেনে চলে এসেছি। আগে বাজারগুলো গুছিয়ে রাখছি, গুছিয়ে রাখলে দেখা গেছে যে আসলে কাজ করতে সুবিধা হয় এবং অনেক কঠিন কাজও মনে হয় যে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর কাজটা যদি অগোছালো থাকে তাহলে দেখবেন যে আপনার কাজকর্ম কেমন যেন একটু বেহিসাবি হয়ে যাবে। তো যাই হোক, আজকে হচ্ছে লাউ রান্না করব আর বেগুন ভর্তা করব, সেজন্য হচ্ছে লাউটা কেটে নিচ্ছি আর হচ্ছে বেগুনটা পোড়া দিব। দেখা গেছে কি অনেক দিন ধরে মাছ মাংস খেতে খেতে কেমন যেন একটা বোরিং ভাব চলে এসেছে, তা ভাবলাম যে আজকে একটু বাঙালিয়ান আইটেমে কিছু করি। তো আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে তারপর হচ্ছে লাউটা ঝোল ঝোল করে রান্না করব, আর বেগুনটা হচ্ছে পোড়া দিয়েছি, বেগুন পোড়া দিয়ে হচ্ছে ভাতটা খাবো। আর হচ্ছে ওদিকে হচ্ছে মাংসের ঝুরা মাংসটা আছে আর সাথে ভাত। এই তো এই কয়েকটা সিম্পল আইটেম দিয়ে আজকের দুপুরের আয়োজনটা সেরে নিচ্ছি। কাজের মধ্যে রান্নাবান্না এবং ঘর গোছানোর কাজ যদি শেষ হয়ে যায় তাহলে যেন মনে হচ্ছে সংসারের সমস্ত কাজ শেষ। তো যাই হোক, এখন সমস্ত কাজ শেষ করে এখন পুরো কিচেনটাকে নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি।
কিচেন না যতক্ষণ আমি ক্লিন করব ততক্ষণ পর্যন্ত আমার দেখা গেছে অস্বস্তি লাগবে এবং আমার সিঙ্ক থেকে শুরু করে সব সময় সব কিছু ঝকঝক চকচকে থাকতে হবে, তাহলে আমার মনে হচ্ছে যে হ্যাঁ, আমার পারফেক্টভাবে আমার কাজ শেষ হয়েছে। আসলে অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপু আপনার কিচেন এত চকচক কিভাবে থাকে? আসলে অনেক পরিশ্রম করতে হয়। কিচেনে যতবারই আসি না কেন কিছু করতে, ততবারই দেখা গেছে কি আমি আমার কিচেনটাকে একটু ক্লিন করেই বের হই, হয়তো সেটা ময়লা হোক আর না হোক। আর ওই যে বললাম সংসারের কাজের আসলে শেষ নেই। আর কিছু গোছগাছের কাজও বাকি ছিল, তো রান্না শেষে এখন হচ্ছে এগুলো এসে করছি ধীরে ধীরে। দেখা গেছে কিছু এক্সট্রা কাজ আছে, এগুলো আমি চাইলে এখন করতে পারি, চাইলে রেখে দিতে পারি। তো ওই যে যারা কাজ করার মানুষ তারা কিন্তু দেখা গেছে কিছু না কিছু বের করে কিছু একটা করবে। যাই হোক, কাপড় বারান্দায় শুকোতে দিয়েছি, কাপড় ক্লিন করেছে। এখন হচ্ছে একটা নতুন ওয়ালমেট এনেছিলাম, তো সেটা হচ্ছে আমি ওয়ালে ঝুলিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে সব শেষে নিজের একটু কেয়ার নিচ্ছি, কারণ দিন শেষে যদি নিজের একটু যত্ন না নিই তাহলে কিন্তু দেখা গেছে একটা বোরিংনেস আসবে। কারণ সংসারকেও পরিপাটি রাখতে হবে, সেই সাথে নিজেকেও। আর আজকের মতো আমার সকল প্রিয় মানুষের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।